হ্যালো বন্ধুরা, এই যে গাছটা দেখছি এটা একটা ফলের গাছ। তো এই গাছটাতে উঠে আমরা বেশ কয়েকটা ফল পারলাম। আর এটা আমাদের গ্রামের ভাষায় নাম আছে যদিও, এই যে এটা পাকছে, একটু পাখিও খেয়েও ফেলেছে হালকা। তো আমরা অনেকগুলো ফল পারছি, এই যে দেখতে পাচ্ছেন, দেখা ধরে একটু, এই যে ফলগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো আমরা এখনই গাছ থেকে পারলাম। এই যে আরও কয়েকটা নিচে আছে, ওটা আটটা আটটা ফল পারছি, আর একটা পাখিতে খেয়ে ফেলেছি, এটা পাকা। এগুলো আমরা গ্রামের ভাষায় ডাউয়া বলে থাকি। খেতে খুব মিষ্টিও না টকও না, তবে টক মিষ্টির একটা ফ্লেভার আছে, খেতে দারুণ লাগে। আর এটা আমাদের বাগানের সাইডে হয়েছে এই গাছটা, তো গতবার থেকে ধরছে, তো এইবারে বেশ প্রচুর ধরছিল, কিন্তু পাখি খেয়ে ফেলেছে, তবুও এখনও অনেক আছে গাছে। তো আজকে আমরা কিছু এই ফলগুলা খাওয়ার জন্য পাড়িয়ে রাখলাম।